Welcome back to my channel Amal Sumana Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে ভীম একাদশী, তা আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তোমাদের কে দেখাবো আজকে কি করি। এখন দশটা বাজে, দশটা থেকে ব্লগটা শুরু করেছি। আর দেখতে পাচ্ছ আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। তা কোথায় যাব? তা যাচ্ছি আমি ফার্স্ট পুজো দিতে শিবনিবাস। তা চলো, আমিও যাচ্ছি, তোমরাও চলো, পুজো দেবো, তোমাদের দেখাবো। আর বলতে আমার গলাটা ভেঙে গেছে, প্রচণ্ড ঠান্ডা, জ্বর আর ভীষণ শরীর খারাপ। ভেবেছিলাম না যেতে পারবো, তো আমি বলেছিলাম যে আমি যত শরীর খারাপই থাক আমি আজকের দিনে যাব পুজো দিতে। তা যাচ্ছি, চলো। টোটো পাচ্ছি না, এবার আবার বগলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো। তা আমাদের টোটো চলে এসছে, ওই দেখো দিদি আছে।
<laughs> আমরা রেডি হয়ে গেছি। তো আমরা বেরিয়ে গেছি, টোটো পাওয়াই যাচ্ছিল না, তো অবশেষে পেলাম। নিয়েছো ফুলটা? বগুলা স্টেশনে চলে এসেছি। এসে টিকিট কেটে নিলাম, কারণ যেহেতু মাঝ দিয়ে যেতে হবে, টিকিট আগে কেটে নিলাম। তো টিকিট ভাই, তো আমাদের ট্রেন রয়েছে এগারোটার সময়, না এগারোটা দশটা পঞ্চাশের দিকে ট্রেনটা ঢুকবে। দেখা যাক, অনেকটা আসতে লেট হয়ে গেল।
লেট হয়নি, আগে
এখন কটা বাজে? ও এখন দশটা তেতাল্লিশ বাজে। তো চলো একদম মালতিয়া স্টেশনে গিয়ে দেখা হবে।
লোকে না আসবে, মোবাইলটা রাখবা।
নেবো তো আগে। তো অনেকটা লেট করে আমাদের ট্রেনটা ঢুকলো, তো আমরাই আগে এসেছি, ট্রেনটা অনেক পরে এলো। দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড় আছে, এই জন্যই ট্রেনটা লেট করেছে, উঠতে পারলে হয়। তো আমরা মালদিয়া স্টেশনে নেমে পড়লাম। ট্রেনটা যতটা ভিড় দেখেছিলাম ততটা ভিড় ছিল না, অনেকটা বগুলা নেমে পড়েছিল। তো চলো একদম
ও হলো অটো উঠতে হবে, একই ব্যাপার।
আমরা এখন যেখানে যাচ্ছি শিবনিবাস, সেখানে গিয়ে দেখা হবে।
ওদেরকে ডেকে টানাটানি করে নিয়ে এসে গাড়িতে বসিয়ে দিয়েছে।
টানাটানি সব।
এখনো পর্যন্ত ড্রাইভারের খবর নেই কোথায় রয়েছে। তো আমরা টোটো থেকে নেমে পড়লাম, একটু হেঁটে যেতে হবে, সামনের দিকে যাব। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। হ্যাঁ, সেই ইয়ে পার হয়ে যেতে হয় না, সাঁকো সাঁকো। আচ্ছা,
এখানে কি
এখানে টাকা দিতে হয় কোথাও। তো এখনো সেই সাঁকোটাই রয়েছে, টাকা দিয়ে তারপরে যেতে হবে। একটু ভয় ভয়ে যেতে হচ্ছে, যখন তখন পা ঢুকে যেতে পারে।
বেশি কামড়।
তো চলো সামনের দিকে যাব।
দাঁড়া দাঁড়া,
দেখো
খুব মজা লাগছে আমার।
এই সাঁকোটার উপর দিয়ে এলাম,
ওই দেখো কত নৌকা। ওইটা কি? হ্যাঁ,
ওখানে ওই জল ওঠানো।
মাছ ধরা।
সে কি? তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাইন, দশ থেকে পনেরো মিনিট হেঁটে এলাম, তবু লাইনে শেষ হচ্ছে না। মন্দিরে লাইন দিতে আধ ঘন্টা হেঁটে এলাম লাইনের পিছনে যেতে। এই শেষটা কি কারোর বাড়ির মধ্যে থেকে শেষ হচ্ছে?
কত দূর বাবার বাড়ি, ওই দেখা যাচ্ছে বাবার।
আরে ভালো আছিস? ওই পিসে আসছে। হ্যাঁ আমি লাইনটা দিই, ঠিক আছে? এখানে দাঁড়াও, আমি লাইনটায় দাঁড়াই। ইস, এ তো মাথা খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট ধরে পুরো হাঁটছি, এখনো পর্যন্ত লাইনে শেষ।
তাই করলে তো আরো লাইনে দাঁড়াতে
এ কি,
বাবা দেখতে একটা নিন, একটা নিলে
এই বোধহয় লাইনে শেষ পেলাম এবার।
কথাই বলছে না।
ও এই হচ্ছে লাইনের শেষ। কাকিমা।
গাড়ি যাবে পকেটে রাখ, পকেটে রাখ।
কালো তিল।